57 জন চৌকস সেনা অফিসার, যারা নাকি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের প্রতীক তথা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা দেশের জন্য রক্ত দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি, তাদেরকে নির্মমভাবে ষড়যন্ত্র করে এই আওয়ামী লীগ সরকার হত্যা করেছে সেই 57 জন অফিসার। তারপরে জুলাই আন্দোলনে যদি আসি, 2000 ছাত্র শহীদ হয়েছে, 30,000-এর বেশি হাত পা চোখ তা হারিয়েছে। তার পাশাপাশি পঙ্গুত্ব বরণ করেছে শত শত লোক আরও, এবং আয়নাঘর, বিনা বিচারে হত্যা, এই সমস্ত জিনিসের তাদের কৈফিয়ত মানুষের কাছে দিতে হবে। অর্থাৎ এগুলোতে যখন যেখানেই যাবে এই প্রশ্ন আসবে, আর জাতিসংঘের ওয়েবসাইটে ভাসতেছে তাদের এই অপকর্মের চিত্র। সুতরাং এইগুলাকে সামনে নিয়ে তারা মানুষের কাছে যাবে এবং এগুলো স্বীকার করে মানুষের কাছে তারা ভোট চাবে, তাতে সমস্যাটা কি? সেটাই প্রধান উপদেষ্টা বলতে চেয়েছেন। ওনারা পারবেন কিনা? তাও যদি আপনি না মানেন, তারপরেও বলছি, আমাদের দেশের সংবিধানের বিধান আছে 90 কার্যদিবস যদি কোনো সংসদ সদস্য অনুপস্থিত থাকেন কিংবা সংসদ না বসে, তাহলে কারো সদস্যপদ থাকবে না। এবং প্রধানমন্ত্রী হওয়ার শর্ত হলে আপনাকে সংসদ সদস্য হতে হবে। যেহেতু আপনি 90 দিনে 90 কার্যদিবসের চেয়ে বেশি অনুপস্থিত রয়েছেন, সুতরাং আপনি প্রধানমন্ত্রী নন। অর্থাৎ আওয়ামী লীগের প্রধান যে দাবি করেন, এটা একটা পাগলের প্রলাপ, এবং আমি মনে করি সে সেই দিকেই পৌঁছে গেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে অনেকগুলো বিষয় উঠে এসেছে। এর ভিতরে রোহিঙ্গা ইস্যু চলে এসছে এবং এর ভিতরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গ আসছে এবং ভারতের শেখ হাসিনা প্রসঙ্গ আসছে, তারপরে আওয়ামী লীগের নির্বাচন করতে পারবে কি না, এই সমস্ত প্রসঙ্গ এসেছে। তো সেখানে এক প্রশ্নের জবাবে উনি বলেছেন, মানুষ মনে করে, অন্তর্বর্তীকালীন সরকার বলছেন আল জাজিরা টেলিভিশনকে, মানে আল জাজিরার সাংবাদিককে, মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। আমি ধাপে ধাপে প্রথমে এই কথাটা নিয়ে বলি। আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি যে ইদানিং একটা কথা আছে যে মানুষ এই সরকারকে 5 বছর দেখতে চায় কিংবা এই সরকার দীর্ঘ সময় থাকুক। এখন আমরা যদি বাজার যাচাই করি তাহলে আমরা দেখব যে এই সরকারকে, যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, শেখ হাসিনার মতো 16 বছরের স্বৈর শাসকের কে তাড়াইয়ে দিয়ে এই সরকারকে বসানো হইল, ন্যাচারালি মানুষ তাকে অ্যাকসেপ্ট করেছে। দ্বিতীয় কথা হলো যে সাধারণ মানুষ, মানে আমি জনগণকে যদি ভাগ করি, তার সিংহভাগ হয়তো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আর 25 to 30% হয়তো আছে যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। আমি নিশ্চিত করে বলতে পারি যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না তারা প্রত্যেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে এখন পর্যন্ত প্রেফার করছে। কারণ তারা সবাই বুঝতেছে যে 16 বছরের জুলুম অত্যাচার মাত্র 8-9 মাসে দূর করা সম্ভব না এবং তুলনামূলকভাবে সম্পূর্ণ কোঅপারেশন ছাড়া যে গভর্নমেন্টটা একেবারে তাদের কাছে হয়তো গ্রহণযোগ্য। পাশাপাশি আমি যদি এটাই যাই যে রাজনৈতিক দলগুলো কি করেছে, রাজনৈতিক দলগুলো কিন্তু আলোচনার সাপেক্ষে তার সাথে বসেছে দফায় দফায় এবং সংস্কারের কথা, বিচারের কথা, নির্বাচনের কথা সব কিছু মাথায় নিয়ে রাজনৈতিক দল, বড় দুটো রাজনৈতিক দলের একটি দল সম্প্রতি দেখা করে এই সরকারের কাছে 30শে ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন দাবি করে এসেছে। পাশাপাশি এর পরের যে দলটি বড় দল, তারা বলছে আগামী 2026-এর রমজানের আগে তারা নির্বাচন দাবি করেছে। তো পরিষ্কার রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত সিংহভাগ জনগণ তারা যখন বলেছে, তারাই তো ডিসেম্বর পর্যন্ত টাইম, আরেক দল আগামী রমজান পর্যন্ত টাইম দিয়ে আসছে এই সরকারকে। কাজেই এই সরকারকে এখন পর্যন্ত যে জনগণের শতভাগ জনগণ অ্যাটলিস্ট আগামী রমজান 2026 পর্যন্ত চাচ্ছে, তাতে কোনো সন্দেহ নাই। এবং এরপরে বলার অপেক্ষা রাখে না যে ইউনূস সাহেব সঠিক বলেছেন কিনা, যে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। এরপরে আরেকটা প্রশ্ন যদি আমরা আসি, এরপরের একটা প্রশ্ন হলো যে ইতিমধ্যে সবার ভিতরে আসছে এবং সেটা নিয়ে কথা হয়েছে, সেটা হলো আল জাজিরার সাংবাদিক প্রশ্ন করেছেন যে, প্রশ্ন না, উনি বলছেন যে আপনার মতামত কি, শেখ হাসিনা এখনো তাকে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন। তো এই মর্মে ইউনূস সাহেব যা বলেছেন সেটা আমরা সবাই দেখেছি যে সে প্রধানমন্ত্রী কিভাবে দাবি করেন, সে ভারতে চলে গেছে এবং অন্য প্রসঙ্গে সে কথা বলেছেন। তা আমি এই প্রসঙ্গে কয়েকটি কথা বলতে চাই। মানে প্রধানমন্ত্রী দাবি করেন কি হিসাবে, মানে আমার কাছে মানে একটা উন্মাদের মতো কথা। কি কি কারণে প্রধানমন্ত্রীর পদ শূন্য হয়? এক নম্বর, যদি উনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করেন। দ্বিতীয় কথা, যদি উনি কখনো লিখিতভাবে রাষ্ট্রপতিকে বলেন সংসদ ভেঙে দিতে, তাইলে সংসদ ভেঙে গেলে তিনি তার প্রধানমন্ত্রী থাকেন না। এই দুইটা বিষয় যদি আমরা আসি, তাহলে আমরা দেখব তার পদত্যাগপত্র কার কাছে আছে না আছে, এটা অনেক বিতর্ক জন্ম দিয়েছে। কথাগুলো এখন অবান্তর এবং বলতে আমার ঘৃণা হয়। তো যাই হোক, সেটা আমি বলতেছি না, দিছেন কি দেন নাই ওই প্রশ্ন অবান্তর। বাট প্রধানমন্ত্রী লিখিত আবেদন করেছে, অনুরোধ করেছেন কিনা সংসদ ভাঙার জন্য তাও আমি জানি না, বাট সংসদটা ভেঙে দিয়েছেন। আপনি যদি একটা কাচের গ্লাসকে ভেঙে দেন, যে কারো অনুমতি নিয়ে ভাঙতে হবে, সেই অনুমতি না নিয়েও যদি আপনি কাচের গ্লাসটা ভেঙে দেন, গ্লাসটা কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যত অনিয়মের কথাই বলেন না কেন, গ্লাসটা কিন্তু ভেঙেছে। কাজে আপনার ওই সমস্ত খুচরো ভিত্তিহীন আলাপগুলো অবান্তর, মানুষকে বিভ্রান্ত করা। যদি দাবি করে থাকেন ওনার গ্লাসটা অর্থাৎ সংসদটাকে ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি, যেভাবে ভাঙেন, যে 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 কায়দাই ভাঙেন, ওটা ভাঙা হয়ে গেছে। তাও যদি আপনি না মানেন, তারপরেও বলছি, আমাদের দেশের সংবিধানের বিধান আছে 90 কার্যদিবস যদি কোনো সংসদ সদস্য অনুপস্থিত থাকেন কিংবা সংসদ না বসে, তাহলে কারো সদস্যপদ থাকবে না। এবং প্রধানমন্ত্রী হওয়ার শর্ত হলো আপনাকে সংসদ সদস্য হতে হবে। যেহেতু আপনি 90 দিনে 90 কার্যদিবসের চেয়ে বেশি অনুপস্থিত রয়েছেন, সুতরাং আপনি প্রধানমন্ত্রী নন। অর্থাৎ আওয়ামী লীগের প্রধান যে দাবি করেন, এটা একটা পাগলের প্রলাপ, এবং আমি মনে করি সে সেই দিকেই পৌঁছে গেছেন। তারপরে একটা কথা বলি, সংবিধান বলেছে নির্বাচিত প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত অর্থাৎ তাকে দায়িত্বভার বুঝিয়ে দিতে হবে, এটা সংবিধানে বলা আছে। উনি সংবিধানকে ভায়োলেট করে সংবিধানকে ডাস্টবিনে ছুড়ে দিয়ে উনি পালিয়ে গেছেন কিংবা হানিমুনে গেছেন, যান আপনি, কিন্তু আপনি দায়িত্ব কাউকে বুঝিয়ে দেওয়াটা ছিল আপনার নৈতিক দায়িত্ব, এবং আপনি সেটা না বুঝিয়ে দিয়ে আপনি চলে গেছেন। অর্থাৎ আপনি নিজেই সংবিধান ভায়োলেট করছেন। আর যে সংবিধান ভায়োলেট করে তার পানিশমেন্ট রাষ্ট্রদ্রোহী হিসাবে হওয়া উচিত আমি মনে করি। সুতরাং আপনি কোনোভাবে প্রধানমন্ত্রী না। সবশেষে যেটা বলছি, 90 কার্যদিবস আপনি অনুপস্থিত, you are no more parliament member, কাজেই আপনি আর প্রাইম মিনিস্টার না। এই অবান্তর দাবি থেকে নিজেকে সরিয়ে ফেলেন। 3 নম্বর আমি আরেকটা বিষয় আসবো, যে ওই আল জাজিরার থেকে প্রশ্ন আসছে যে সামনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, এরকম প্রশ্নের উত্তরে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সেটা তো তারাও ডিসাইড করতে পারে যে তারা নির্বাচন করবে কিনা বা তাদের গ্রহণযোগ্যতা কি, এসব বিষয়ে তাদের কি প্রথম সিদ্ধান্ত নিতে হবে। এখন যদি আমরা আলোচনা করতে যাই, এখন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচন করবে কি না এটা অবশ্যই তাদের দলীয় সিদ্ধান্ত, কেননা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নির্বাচন করতে পারবে না এমন কোনো কথা উচ্চারিত হয় নাই, কিংবা নির্বাচন কমিশন বলে নাই যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে এমন কোনো কথা বলেনি। কাজেই এই আলাপটা আসে কেন? কারণ আপনার নৈতিকভাবে বিবর্জিত, আপনারা জানেন আপনাদের আমলনামা কি, সে কারণে আপনাদের ভিতরে প্রশ্ন তৈরি হচ্ছে দিবে কি দেবে না, আপনাদেরকে দিলেই কি আর না দিলেই কি, আপনাদের তো অস্তিত্ব এখন এই মুহূর্তে না, নির্বাচন করলে আপনাদের রেজাল্ট কি হবে ওটা আপনারা নিজেরাও বোঝেন। যাই হোক, তারপরে আমি বলতেছি, দেশের 3 লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছেন আপনারা, এই আওয়ামী লীগ সরকার।
শাপলা চত্বরে শত শত আলেমকে 2013 সালের 5ই মে হত্যা করেছেন বেনজির এবং আজিজ, একেবারে পশুর মতো মানুষ মেরে তাড়িয়েছেন। সেগুলার কৈফিয়ত কি? 57 জন চৌকস সেনা অফিসার যারা নাকি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের প্রতীক তথা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা দেশের জন্য রক্ত দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি, তাদেরকে নির্মমভাবে ষড়যন্ত্র করে এই আওয়ামী লীগ সরকার হত্যা করেছে সেই 57 জন অফিসার। তারপরে জুলাইয়ের আন্দোলনে যদি আসি, 2000 ছাত্র শহীদ হয়েছে, 30,000-এর বেশি হাত পা চোখ তা হারিয়েছে। তার পাশাপাশি পঙ্গুত্ব বরণ করেছে শত শত লোক আরও, এবং আয়নাঘর, বিনা বিচারে হত্যা, এই সমস্ত জিনিসের তাদের কৈফিয়ত মানুষের কাছে দিতে হবে। অর্থাৎ এগুলোতে যখন যেখানেই যাবে এই প্রশ্ন আসবে। সুতরাং এইগুলাকে সামনে নিয়ে তারা মানুষের কাছে যাবে এবং এগুলো স্বীকার করে মানুষের কাছে তারা ভোট চাবে, তাতে সমস্যাটা কি? সেটাই প্রধান উপদেষ্টা বলতে চেয়েছেন। ওনারা পারবেন কিনা? কোম্পানি থেকে টাকা চুরি করে চলে গেছেন, আবার কোম্পানির মানুষ হত্যা করে চলে গেছেন, ব্যবসা। আবার আপনি যদি বলেন এসে যে আমাকে ক্ষমা করে দেন, আমি ইলেকশন করব, এই সেই কোম্পানি আপনাকে কি, আমি কোম্পানিতে এসে যদি আপনি চাকরি চান, আমাকে ক্ষমা করে দেন, টাকা চুরি করেছেন, মানুষ মেরেছি আপনার, কিন্তু আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আবার আর করবো না, আমাদেরকে চাকরিটা দেন, কোম্পানি আপনাকে চাকরি দেবে? সুতরাং আওয়ামী লীগ নিজের থেকে আমি নিশ্চিত জনগণের কাছে সে আসতে পারবে না ভোট চাইতে, কারণ জনগণ এই 16 বছর যে ইতিহাসটা দেখেছে এবং সেই জেনারেশনটা যদি 2008 থেকে আজকে পর্যন্ত আনি, 2008-এ যদি তাদের বয়স 15-16 হয়ে থাকে, আজকে তাদের বয়স প্রায় 34-35। একেবারে সামনেই কেউ দাঁড়াতে পারবে না সামনের জেনারেশনের কাছে আওয়ামী লীগ যত বক বক করুক, যত বুলি আউরাক। সুতরাং সেই কথাটি ইউনূস সাহেব বুঝিয়েছেন যে তারা এসে ভোট চাইতে পারবে কিনা, তারা নির্বাচন করবে, তারা আগে সিদ্ধান্ত নেক।